একটা কথা আপনার কাছে বলবো আজকে, মনের আশাটা বলার সুযোগ আজকে পাইলাম। কি আশা রে জিব্রাইল? হুজুর আমার একটা কথা আল্লাহর দরবারে তুলে ধরবেন। কি কথা? আপনি নবীর উম্মত যারা হবে, আপনি নবীর আশেক পাগল যারা হবে, আপনি নবীর মতো নবী পাইয়া যারা আপনার কথা মতো জিন্দিগি করবে, আপনাকে ভালোবাসবে, আপনার আশেক পাগল উম্মতের জন্য আমি জিব্রাইলের একটা দাবি, হাসরের জমিন যেদিন কায়েম হবে, আধা টুকরে যেদিন সূর্য থাকবে, পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা ফুল যেদিন পার হইতে হবে, হীরার চেয়ে দাঁড় চুলের চেয়ে চিকন হবে, নিচে জাহান্নাম থাকবে, ওই বিপদময় মুহূর্তে আপনার নবীর উম্মতের জন্য পুলসিরাতের ফুল পার করে দেওয়ার জন্য আমি জিব্রাইল ছয়শো নূরের পাখা বিছাইয়া দিতে চাই। আমার নবী বলেন, জিব্রাইল রে, এত সুন্দর কথা আমার জন্য বললে, আমি তো আমার আল্লাহর কাছে বলবো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলেন, বন্ধু গো।